ইসলাম এসেছে এখানে অলিয়া উলিয়াদের মাধ্যমে, ইসলাম এসেছে কুরআনুল কারীমের তাফসীর কারকদের মাধ্যমে, আল্লাহ ওয়ালাদের মাধ্যমে। বলেন ঠিক না বে ঠিক? সেই আল্লাহকে নিয়ে আবুল সরকারের মতন বাউল ফাউল কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, ওর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এই জোরগাছা নয়াপাড়া থেকে চাচ্ছি। বলেন ঠিক না বে ঠিক? সম্মানিত মুসলমান বাবারা, আমি আলোচনা দীর্ঘ করব না, আমি ভূমিকাতে যাব না, আমি ডাইরেক্ট আলোচনা করতে যাই। ও দুনিয়ার মুসলমান বাবাজিরা খেয়াল করেন, মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। মাইকটা অত্যন্ত গলা টানতেছে। ও দুনিয়ার মুসলমান ইমানদারেরা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুবুহুম মুবিন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, দুনিয়ার মানুষদেরকে জানায় দেন তারা যেন প্রকৃতভাবে প্রকৃতভাবে ইসলামের ভিতরে প্রবেশ করে এবং তারা যেন শয়তানের পদাঙ্ক অনুসরণ না করে। এবং শয়তান তাদের প্রকাশ্য শত্রু। কে প্রকাশ্য শত্রু? শয়তান তাদের প্রকাশ্য শত্রু। দুনিয়ার মুসলমান বাবাজিরা খেয়াল করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিনে ইসলাম দিয়ে গেলেন। বিশ্বের প্রতিটা জায়গায় আল্লাহর ওলিদেরকে দিয়া ইসলাম প্রচার করলেন। ও দুনিয়ার মুসলমান, বিশ্বের একটা ছোট্ট দ্বীপ আছে, এই দ্বীপটার নাম হলো মালদ্বীপ। এইখানেও ইসলাম প্রবেশ প্রবেশ করলো কিভাবে, এটা আমাদের জানার দরকার আছে না নাই? ও দুনিয়ার মুসলমান বাবাজিরা, একটু খেয়াল করেন, মনোযোগ সহকারে কথাগুলো শুনেন বাজান। ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহর বান্দারা, মালদ্বীপ নামক যে ছোট্ট পৃথিবীর ভূখণ্ডে ছোট্ট একটা দেশ আছে, এই দেশটার ভিতরে ইসলাম কিভাবে আসলো, কেমনে আসলো, এই কথাটা আপনাদেরকে আমি বোঝাতে চাই। বাজান রে, ইসলাম এসেছে ওই আরবের বুকে যত মুমিন মুসলমান ছিলেন তাদের মাধ্যমে বাংলার জমিন পর্যন্ত ইসলাম আসলো। বলেন ঠিক কিনা?
ও দুনিয়ার মুসলমান, ওই ইসলামের বিরুদ্ধে দীর্ঘ সতেরোটা বছর এমন ভাবে চাবিকাঠি মারছে যে চাবিকাঠি মারার কারণে কোরআনের হক কথাগুলো বড় বড় আলেমগুলো বলতে পারে নাই, আমরাও পারি নাই। বলেন ঠিক না বেঠি? একচল্লিশ সাল পর্যন্ত কোরআনের কথা বন্ধ হবার কথা ছিল। আল্লাহ বলে বেশি বার বেরো না, আমি আল্লাহকে আমি আল্লাহ যাকে ধরি তাকে ছাড়ি না। বলেন ঠিক না বেটি? এমন জুতা পিটা করি দেশ থেকে বের করে তোমার সমস্ত রাস্তা বন্ধ করে দিয়ে ছাড়ি। বলেন ঠিক না বেটি? এই রকম যারা করার চেষ্টা করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও এরকম জায়গা দেখায় দিবে, পালাবার রাস্তা খুঁজে পাবে না, বঙ্গোপসাগর ছাড়া মরার কোনো উপায় থাকবে না। বলেন ঠিক না ব্যাঠে? অ দুনিয়ার মুসলমানেরা, মালদ্বীপের জমিনে কেমনে ইসলাম আসলো, কিভাবে ইসলাম আসলো? মালদ্বীপ ছোট্ট একটা জায়গা, আরব ভূখণ্ডের একজন ব্যবসায়ী ব্যবসার কাজে মালদ্বীপের ওই সমুদ্র দিয়ে যাচ্ছিলেন। অ দুনিয়ার মুসলমান বাবাজিরা খেয়াল করেন, মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। আজকের মাইকটা অত্যন্ত ডিস্টার্ব করতেছে, টং টং করে লাগতেছে, একটা মাইক এই দিকে দেওয়া দরকার ছিল। সম্মানিত হাজরিন, আরব ভূখণ্ডের এই মানুষটা বণিক মানুষ, ব্যবসার কাজ করতে যাচ্ছিলেন দুনিয়ার মুসলমান। প্রতিমধ্যে তার সঙ্গে তার একটা সন্তান ছিল। এই সন্তানটার নাম হলো আবুল বারাকাত, কোরআনের হাফেজ। বলি আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমানেরা, মালদ্বীপের মানুষ আল্লাহ বলতে কাউকে চিনত না, রাসূল বলতে কাউকে চিনত না, ইসলাম কি জিনিস ইসলাম কেউ চিনত না। দুনিয়ার মুসলমান বাবাজিরা খেয়াল করেন, ওই মালদ্বীপের জমিনে আমার আল্লাহ রব্বুল আলামিন ইসলাম দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আবুল বারাকাতের মাধ্যমে কেমনে ইসলাম দিলেন? ও দুনিয়ার মুসলমান, এই কথাটাই বলবো। তার আগে আমি আপনাদেরকে জানতে চাই, কোরআনের কথা যারা বন্ধ করে দিতে চায়, কোরআনের কথা যারা শুনতে চায় না, তারা কি মুসলমানের কাতারে পড়ে কি পড়ে না? ও দুনিয়ার মুসলমান, আবুল বারাকাত কি করলেন? ও দুনিয়ার মুসলমান, আবুল বারাকাত বাবার সঙ্গে ওই কাজে যাচ্ছিলেন, ব্যবসার কাজে। ব্যবসার কাজে যখন যাচ্ছিলেন, মালদ্বীপের সমুদ্রের কাছে কাছাকাছি আসার সময় দেখতে পায়, ও দুনিয়ার মুসলমান, ওই যে জলোচ্ছ্বাস ওঠে, ঘূর্ণিঝড় ওঠে। ঘূর্ণিঝড় হওয়ার কারণে সঙ্গে সঙ্গে ওই জাহাজটা ভেঙে যায়। দুনিয়ার মুসলমানেরা, জাহাজটা জাহাজের ভিতরে যতগুলো মানুষ ছিলেন, এই মানুষগুলো মরে যায়। দুনিয়ার মুসলমানেরা একটু খেয়াল করেন, মগজ দিয়ে বুঝে নেন, আল্লাহর বান্দারা একটু মনোযোগ দেন। এইবার আবুল বারাকাত আল্লাহর কোরআনের হাফেজ, এই কোরআনের হাফেজটা এমন ভাবে বেঁচে গেলেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে বাঁচাইলেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমানেরা, ইমানদারেরা খেয়াল করেন, আবুল বারাকাত যখন দেখতে পায় তার বাবা মা তার সঙ্গে নাই, বাবা মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই জাহাজে যতগুলো লোক ছিলেন সবাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু আবুল বারাকাতকে আমার আল্লাহ রব্বুল আলামিন জীবনটা ভিক্ষা দিছে। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কৌশল করে, কাফেরেরাও কৌশল করে, কাফেরের কৌশল আমার আল্লাহর কৌশলের কাছে পরাস্ত হয়ে যায়। জোরে জোরে বলেন না ঠিক না ব্যাঠিক? এ দুনিয়ার মুসলমানেরা, ভারত ভারত কৌশল করে বাংলাদেশকে কোণঠাসা করতে চাইছিল, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন ভারতের কৌশল কাজে লাগান নাই। জোরে জোরে বলেন না ঠিক না ব্যাঠিক? শুধু কি তাই, এ দুনিয়ার মুসলমানেরা, বাংলার জমিনে একজন শুধু নেত্রী আমি দেখছি, আপসীন নেত্রী, জীবনে ভারতের সঙ্গে হাত মিলান নাই। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? ভারতের সঙ্গে হাত মিলান নাই, পালেও যায় নাই, মারামারি লাগছে। একটু এক্সাম্পল দেই, কথাগুলো শোনেন। ভাই বোন মারামারি লাগে, লাগে না? দুইজন মারামারি লাগছে একসঙ্গে। এমন সময় একজন তৃতীয় পক্ষ এসে বলতেছে, ভাই মারামারি লাগছে, তোমাদেরকে মিঠাইয়া দেই, তবে তোমাদের বিচার হতে পারে, বিচারে যাকে যে রায় দেওয়া হবে সেই রায় মানতে হবে। এখন যখন রায় মানার কথা বলছে, এই রায়ের কথা শুনে একদল আগেই গাট্টি গট্টা বান্ধা পালাইছে। সেও বলে, আমি এই দেশের কন্যা, আমার বাবার দেশ, তোমার বাবার দেশ, তুমি চলে গেলে তোমার সন্তানদেরকে রাইখা। কিন্তু এমন একজন নেত্রী ছিল যিনি এই দেশ ছেড়ে যায়নি, বলছে আমার মরণ হলে এই মাটিতেই মরণ হবে, আমার বেঁচে থাকলে এই বাড়ি এই মাটিতেই আমার বেঁচে থাকবো, আমি এই দেশ ত্যাগ করব না। আপনারা সবাই দেশনেত্রী খালেদা জিয়ার জন্য একটু দোয়া করবেন, কারণ এই আল্লাহর বান্দি কোরআনের জন্য অনেক অবদান আছে তার, আছে কি নাই? আমি কেন এই কথাটা বললাম একটু পরে আপনাদেরকে বলতেছি। সংসদে সর্বপ্রথম বিসমিল্লাহ যিনি নিয়ে গেলেন শহীদ জিয়া, ঠিক না ভাই? ঠিক। এই যুবক, এই উঠে কেন? এই তোমরা উঠো কেন? এরা এরা ওই দলের নাকি? ওই হুজুরও যায় কেন? হুজুর যায় কেন? এই হুজুর কি ওই দলের নাকি? হ্যাঁ, সম্মানিত হাজিরিন, ভাই মন খারাপ করলেন না। সম্মানিত হাজিরিন, আল্লাহর বান্দি আজকে হাসপাতালে মৃত্যুর শয্যায় সজ্জিত, জানি না বেঁচে আছে কিনা মরে গেছে, তবে আজকে নয়াপাড়া থেকে আমরা দোয়া করব আল্লাহ পাক যেন তাকে শেখ হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত বেঁচে রাখে। আল্লাহুম্মা আমিন বলেন। বাবা অনেক জ্বলাইছেন, আরো আইসো। যুবকেরা তোমরা একটু আগে আগে আসো। যে কথাটি বলতেছিলাম একটু কালেমা পড়েন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটু আগে বাউল আবুল সরকারের কথা বলছি, বলছি কিনা? এই লোকটা আল্লাহকে নিয়ে কটাক্ষ করেছে, সূরা নাসকে নিয়েও কটাক্ষ করেছে, বলেন ঠিক না বেঠিক? আপনাদের এলাকার পার্শ্ববর্তী এলাকা, নাম তার দিঘলকান্দি বলা হয়। এই দিঘলকান্দিতে একটা নাস্তিক আছে, নাম হলো আনোয়ার সরকার।
একে যেখানে পাবেন সেখানে ধরবেন। এও আমার আল্লাহর নামে কটূক্তি করেছে, এ বাবা আদম আলাইহিস সালামের নামে কটূক্তি করেছে। বলেন ঠিক না ব্যাঠি? বলে আদম আলাইহিস সালাম, এই আদম আলাইহিস সালামের নাকি সতেরো হাত লিঙ্গ। নাউজুবিল্লাহ বলেন। এই বেয়াদব, কোরআন হাদিস জানো না, কোরআন হাদিসের ধারে কাছে যাও নাই, কোরআনের বিবেককে কথা বলো, নবীদের শানে বেয়াদবি করো, তোমাকে এই অধিকার কে দিল? সম্মানিত হাজরিন, যে কথাটি আমি বলতেছিলাম, মালদ্বীপের জমিনে আল্লাহ রাব্বুল আলামিন কেমনে কোরআন নিয়ে গেলেন। কেউ উঠবেন না চাচা, উঠবেন না ভাই, বৈশো বৈশো তোমরা। এমাক চিনি তো মুখকে, এমাক না আসলে কিন্তু তোমার বাড়ির যান। সম্মানিত হাজিরিন, আবুল বারাকাত যখন দেখতে পাইলেন দুনিয়ার মুসলমান বাবাজিরা এই মাঠ, এই সমুদ্রের ভিতরে কোথাও কোনো লঞ্চ নাই, স্টিমার নাই, বাঁচানোর মতন কোনো বুদ্ধি নাই। আল্লাহর বান্দারা একটু খেয়াল করবেন, আবুল বারাকাত দেখতে পাইলেন একটা ওই লঞ্চের জাহাজের একটা তক্তা দেখা যায়। ওই তক্তার উপরে ভাসতে ভাসতে আল্লাহর বান্দা আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমাতুল্লাহ আলাই মালদ্বীপের জমিনে পৌঁছে যায়। বলি সুবহানাল্লাহ। আবুল বারাকাত দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ, আমার দুনিয়াতে বাবা ছিল, দুনিয়াতে মা ছিল, আল্লাহ আমার বাবা মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বাল আল্লাহ, জানি না আমার জায়গা কোথায় হবে। এই কথা বলতে বলতে আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি ওই মালদ্বীপের জমিনে ওই সমুদ্রের আশেপাশে ঘুরতে থাকে দুনিয়ার মুসলমানেরা। আল্লাহর বান্দা যখন দেখতে পান, ও দুনিয়ার মুসলমান, ওই রাস্তা দিয়ে একজন পুরোহিত মশাই যান যাইতে থাকেন, দেখতে পান সুন্দর ফুটফুটে একটা যুবক, মুখের ভিতরে দাড়ি নাই, মোষ এখনো গজায় নাই, কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এই আবুল বারাকাতকে ডাক দিয়ে বলে, রে যুবক, এ ছেলে বেঠারে, তোর বাড়ি কই একটু আমারে বল। বলে, আমার বাড়ি হলো আরব সাগরে, আরবের দেশে। আমার বাবা হলো মুসলমান, আমিও হলাম মুসলমান। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার।
পুরোহিত মশাই থমকে গেলেন, মালদ্বীপের জমিনে আল্লাহকে কেউ চেনে না, কোরআনকে কেউ জানে না, রসুলকে কেউ চেনে না, এই মুসলমান ছেলেটা কেমনে আসলো? এই আবুল বারাকাতকে ডাক দিয়ে বলে, ও ব্যাটারে, তুমি কেমনে এইখানে আসলা বলো? আবুল বারাকাত ডাক দিয়ে বলে, হুজুর, আবুল বারাকাত ডাক দিয়ে বলে, বাবাজি আমি এখানে আসলাম, এইখানে আসার আমার একটা করুণ কাহিনী আছে। এইখানে আসতে ধরে আমার বাবা হারাইলাম, মা হারাইলাম। অদুনিয়ার মুসলমান, কোরআনের কথা সবার কানে ভালো লাগে না, কোরআনের কথা সবার কাছে গ্রহণযোগ্য হয় না। কোরআনের কথা যারাই বলে আর কোরআনের কথা যারা শোনে, উভয়ের ঈমান তাজা হয়। জোরে জোরে বলেন ঠিক না বা ঠিক? অ দুনিয়ার মুসলমান ইমানদারেরা, গভীরভাবে মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেন, ও নবী, যারা কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, ওই ব্যক্তিটাই হলো সর্বোত্তম। আমার নবী বলেছেন এই কথা। কোরআনটা যার অন্তরে থাকবে, কোরআন যতদিন দুনিয়াতে থাকবে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের হেফাজত করব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি নমরুদ, তুমি ফেরাউন, কোরআনের কথা বলা বন্ধ করে দিতে চাইছো, মনে করেছো কোরআনকে বাংলার থেকে উঠাইবা, তুমি উঠে গেছো। কোরআনের আলেম সমাজ, কোরআন এখনো আছে, বলেন ঠিক না ব্যাঠি? ও দুনিয়ার মুসলমান ইমানদারেরা, বাবাজিরা খেয়াল করেন, ও দুনিয়ার মুসলমান ইমানদারেরা, আবুল বারাকাত ওই পুরোহিতকে ডাক দিয়ে বলে, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে থাকেন সবাই, সামনে, আপনি আসেন, পেছনে একজন বসে থেকে কি করেন? আইসো তো ভাই, কোনো কথা শোনে না। সম্মানিত মুসলমান বাবাজিরা খেয়াল করেন, আবুল বারাকাত আল্লাহ রব্বুল আলামিনের বান্দা।